আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন নবিয়িনা মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ।
আম্মা বা'দ। عن أمير المؤمنين أبي حفص عمر بن الخطاب رضي الله عنه سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى دنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه.
عن أمير المؤمنين أبي حفص عمر بن الخطاب رضي الله عنه سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى دنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه.
رواه البخاري ومسلم.
رواه البخاري ومسلم.
শুরুতেই মহান আল্লাহর প্রশংসা আদায় করছি যে মহান রব আমাকে তৌফিক দিয়েছেন দারসুল হাদিসের প্রথম দার্স হাদিসে আরবাঈনের প্রথম হাদিসের মাধ্যমে সূচনা করার।
শুরুতেই প্রশংসা আদায় করছি যে মহান রব আমাকে তৌফিক দিয়েছেন দারসুল হাদিসের প্রথম দার্স হাদিসে আরবাঈনের প্রথম হাদিসের মাধ্যমে সূচনা করা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
দুরূদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
দিনী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি।
দিনী ভাই এবং বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি।
ফাজাযাকুমুল্লাহু খায়রান ওয়া আহসানাল জাযা।
জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা।
দারসুল হাদিস এর প্রথম দার্স।
দারসুল হাদিস এর প্রথম দার্স।
আমরা দারসুল হাদিসে যে হাদিসগুলো আপনাদের সামনে পেশ করব, বা দারসুল হাদিস আমাদের জন্য যে কিতাব থেকে দার্স থাকবে সেটা হচ্ছে হাদিস আরবাঈন, আল হাদিসুল আরবাউন, অর্থাৎ ইমাম নববী রাহিমাহুল্লাহর সংকলিত একটি কিতাব, যেটা হচ্ছে হাদিস আরবাঈন নামে লিপিবদ্ধ।
আমরা দারসুল হাদিসে যে হাদিসগুলো আপনাদের সামনে পেশ করব, দারসুল হাদিস আমাদের জন্য যে কিতাব থেকে দার্স থাকবে সেটা হচ্ছে হাদিস আরবাঈন, হাদিসুল আরবাউন। ইমাম নববী রাহিমাহুল্লাহ সংকলিত একটি কিতাব, হাদিস আরবাঈন নামে লিপিবদ্ধ।
ইমাম নববী রাহিমাহুল্লাহ সকলের পরিচিত একজন ইমাম, যিনি ইসলামের হাদিসের অনেক খেদমত করে গেছেন।
ইমাম নববী রাহিমাহুল্লাহ সকলের পরিচিত একজন ইমাম, ইসলামের হাদিসের অনেক খেদমত করে গেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতুল ফেরদাউস, আমিন।
ইমাম নববী রাহিমাহুল্লাহর অনেক কিতাব রয়েছে, তার মধ্যে একটি রয়েছে আমাদের সকলের কাছে পরিচিত প্রসিদ্ধ রিয়াদুস সালেহিন, যেটা বিভিন্ন মসজিদে দার্স দেওয়া হয়।
রাহিমাহুল্লাহর অনেক কিতাব রয়েছে, তার মধ্যে একটি রয়েছে আমাদের সকলের কাছে প্রসিদ্ধ রিয়াদুস সালিহিন, যেটা বিভিন্ন দার্স দেওয়া হয়।
তো তারই সংকলিত একটি ছোট্ট কিতাব হাদিস আরবাঈন।
তারই সংকলিত হাদিস আরবাঈন।
এখানে মূলত 42টি হাদিস রয়েছে।
এখানে মূলত 42টি হাদিস রয়েছে।
তো 42টি হাদিস যেহেতু আরবদের একটি পরিভাষা হচ্ছে,
42টি হাদিস যেহেতু আরবদের একটি পরিভাষা হচ্ছে,
আপনার 10-এর উপরে হলে বা কম হলে তারা সেটাকে আপনার দশকের মাধ্যমেই প্রকাশ করে।
10-এর উপরে হলে বা কম তারা সেটাকে আপনার দশকের মাধ্যমে প্রকাশ করে।
যেমন 40 বা 40-এর বেশি হলে ওই তারা আর বাউন বা 40-এর মাধ্যমে সেটা প্রকাশ করে।
যেমন 40 বা 40-এর বেশি হলে আর বা 40-এর মাধ্যমে সেটা প্রকাশ করে।
40-এর কম হলেও তারা সেটাকে আর বাউনের মাধ্যমে তারা কি করে
কম হলে তারা সেটাকে মাধ্যমে তারা কি করে
প্রকাশ করে। তো এখানে যেহেতু 42টি হাদিস রয়েছে, তারা সেটাকে 42 শব্দ প্রয়োগ না করে আর বাউন বা 40 শব্দ শতকের শব্দ আপনার দশকের শব্দ ব্যবহারের মাধ্যমে এটাকে তারা বুঝিয়েছেন।
প্রকাশ করে। এখানে যেহেতু 42টি হাদিস রয়েছে, তারা সেটাকে 42 আর 52 শব্দ শতকের শব্দ ব্যবহারের মাধ্যমে এটাকে তারা বুঝিয়েছেন।
তো ইমাম নববী রাহিমাহুল্লাহর হাদিস গ্রন্থ, ছোট্ট কিতাব হাদিস আরবাঈন থেকে ইনশাল্লাহ আমরা হাদিসটি প্রত্যেক দিন দারসুল হাদিস হিসেবে আমরা ইনশাল্লাহ চয়ন করেছি।
রাহিমাহুল্লাহর হাদিস গ্রন্থ ইনশাআল্লাহ আমরা হাদিসটি ইনশাআল্লাহ চয়ন করেছি।
আপনারা ইনশাল্লাহ পাশে থেকে যে যেখান থেকেই আছেন ইনশাল্লাহ ভিডিওটি শুনবেন, উপকৃত হবেন ইনশাল্লাহ আশাবাদী।
আপনারা ইনশাআল্লাহ পাশে থেকে যে যেখান থেকে ভিডিওটি শুনবেন ইনশাআল্লাহ আশাবাদী।
তো আমরা হাদিসে চলে যাচ্ছি।
আমরা হাদিসে চলে যাচ্ছি।
আন আমিরুল মুমিনিন আবি হাফসিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু।
আবি হাফসিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহু উপাধি, হচ্ছে তার উপনাম।
আমিরুল মুমিনিন এটি হচ্ছে ওমর রাদিয়াল্লাহু আনহুর লকব, উপাধি। আবু হাফস হচ্ছে তার উপনাম। আর ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা, পিতা হচ্ছেন খত্তাব।
রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, পিতা হচ্ছেন খাত্তাব।
তো ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রসুলকে বলতে শুনেছি।
তো রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ আমি রাসূলকে বলতে শুনেছি।
তার মানে ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেই রাসূলের কাছ থেকে হাদিসটি শুনে বর্ণনা করছেন।
রাদিয়াল্লাহু আনহু নিজেই শুনে বর্ণনা করছেন।
এই হাদিসটি
এই হাদিসটি
বিভিন্ন কিতাবে উল্লেখ রয়েছে, তার মধ্যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটি উল্লেখ করেছেন প্রথম হাদিস হিসাবে।
হাদিসটি উল্লেখ করেছেন প্রথম হাদিস হিসাবে।
এই হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহুল বুখারীতে বেশ কয়েকবার উল্লেখ করেছেন শব্দ পরিবর্তনের মাধ্যমে।
হাদিসটি কয়েকবার উল্লেখ করেছেন পরিবর্তনের মাধ্যমে।
তো এই হাদিসের রাবি হচ্ছেন একজনই, ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু।
হাদিসের রাবি হচ্ছেন একজন উমর রাদিয়াল্লাহু আনহু।
তো উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, সমস্ত কাজ, সকল আমল নিয়তের উপর নির্ভরশীল, নিয়তের মাধ্যমে সহিহ হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, সমস্ত কাজ সকল আমল নিয়তের উপর নির্ভরশীল, নিয়তের মাধ্যমে সহিহ হবে।
তাসিহু বিন্নিয়াত, অর্থাৎ মানুষের নিয়ত
তাসিহু বিন্নিয়াত, মানুষের নিয়ত
অনুযায়ী তার আমলের প্রতিদান হবে, সওয়াব বা পাপ নির্ভর করবে।
আমলের প্রতিদান বা পাপ নির্ভর করবে।
এরপরে বলছেন ওয়া ইন্নামাল ইমরিম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তির জন্য, ইমরুন মানে হচ্ছে ব্যক্তি বা পুরুষ, এখানে পুরুষ মহিলা উভয়ের জন্য ব্যবহৃত হয়েছে।
ইন্নামাল ইমরিম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তির ইমরুন মানে হচ্ছে ব্যক্তি বা পুরুষ,
ওয়া ইন্নামাল ইমরিম মা নাওয়া, প্রত্যেক ব্যক্তির জন্য তাই মা নাওয়া, ব্যক্তি যা নিয়ত করে।
উভয়ের জন্য। ইন্নামাল ইমরিম মা নাওয়া, ব্যক্তির জন্য মা নাওয়া, ব্যক্তি যা নিয়ত করে।
ফামান কানাত হিজরতুহু, যে ব্যক্তি নিয়ত করে, যে ব্যক্তি হিজরত করে বা যে ব্যক্তির হিজরত হবে, ইলাল্লাহি ওয়া রাসূলিহি কাসদান, আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যে, আল্লাহ এবং তার রাসূলের জন্য।
মান কানাত হিজরতুহু, যে ব্যক্তি নিয়ত করে, যে ব্যক্তি হিজরত করে বা যে ব্যক্তি হিজরত হবে, ইলাল্লাহি ওয়া কাসদ, আল্লাহ এবং তার রাসূলের জন্য,
ফাহিজরতু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইয়ানি আজরান ওয়া সাওয়াবান, তাহলে তার হিজরতটা আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যেই সওয়াব এবং নেকির জন্য হবে।
আজরান ওয়া সাওয়াব, তার এবং তার রাসূলের উদ্দেশ্যে সওয়াব ও নেকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ হিজরত মানে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, জায়গা পরিবর্তন করা।
হিজরত মানে হচ্ছে অন্য জায়গায় যাওয়া, জায়গা পরিবর্তন করা, রাসূলের জন্য,
আল্লাহ এবং তার রাসূলের জন্য, নিজের দিনকে প্রচারের জন্য, নিজের দিনকে হেফাজতের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা ইত্যাদি।
প্রচারের জন্য, হেফাজতের জন্য মক্কা ইত্যাদি।
ফাহিজরত ইলাল্লাহি ওয়া রাসূলিহি, তখন তার এই হিজরতটা আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যে আজরন ওয়া সাওয়াবান, সওয়াবের উদ্দেশ্য হবে।
তখন তার এই আল্লাহ এবং তার রাসূলের সওয়াবের উদ্দেশ্য।
ওমান কানাত হিজরতুহু,
মান কানাত হিজরতুহু,
অন্যথায় যার হিজরতটা হবে বা যে ব্যক্তি হিজরত করবে ইলা দুনিয়া, দুনিয়ার উদ্দেশ্যে, দুনিয়ার জন্য, দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য, দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, আও ইমরাতিন, অথবা কোনো নারী বা মহিলাকে, ইয়ানকিহুহা ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, অন্য বর্ণনায় রয়েছে ইয়াতাজাওয়াজুহা, যে কোনো নারীকে বিবাহ করার জন্য, কোনো নারীকে বিয়ে করার জন্য কেউ যদি হিজরত করে, ফাহিজরতুহু, তাহলে তার হিজরতটা হবে ইলা মা হাজার ইলাই, সেই হিসেবেই গণ্য হবে।
অন্যথায় যার হিজরতটা হবে, যে ব্যক্তি হিজরত করবে ইলা দুনিয়া, দুনিয়ার জন্য, পাওয়ার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, আও ইমরাতিন, নারী বা মহিলাকে, বর্ণনা ইয়াতাজাওয়াজ, নারীকে বিবাহ করার জন্য, বিয়ে করার জন্য যদি হিজরত ফাহিজরত, তার হিজরতটা হবে হাজার ইলাই, সেই হিসেবেই গণ্য হবে।
অর্থাৎ যে ব্যক্তি হিজরত করবে
অর্থাৎ যে হিজরত করবে
ব্যবসার জন্যে, দুনিয়ার কোনো কিছু পাওয়ার জন্যে, অথবা নারীকে বিবাহ করার জন্যে, তখন তার হিজরতটা সেই উদ্দেশ্যেই গণ্য হবে।
ব্যবসার জন্য, পাওয়ার জন্য, নারীকে বিবাহ করার জন্য, তার সেই উদ্দেশ্যেই গণ্য সে কি পাবে না, পাবে।
এটার জন্য সে কোনো কি পাবে না, নেকি পাবে না। এই হাদিসটি ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ উভয়ে তাদের কিতাবে নিয়ে এসেছেন।
রাহিমাহুল্লাহ উভয়ে কিতাবে
সুবহানাল্লাহ। দিনী ভাই বোনেরা, এই হাদিসটি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহুল বুখারীর প্রথম হাদিস হিসেবে উল্লেখ করেছেন।
তিনি ভাই বোন রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন
মেশকাতুল মাসাবি গুরুত্বপূর্ণ একটি কিতাব।
একটি কিতাব,
মেশকাতুল মাসাবির লেখকও তার কিতাবের সূচনাতেই এই হাদিসটি নিয়ে এসেছেন।
কিতাবের সূচনা তিনি এসেছেন।
এই হাদিসটি গুরুত্বপূর্ণ একটি হাদিস, কারণ মানুষের আমল যতই হোক, কম হোক বা বেশি হোক, যদি নিয়ত সহি না থাকে, নিয়ত মানে হচ্ছে হাল্লুহা আল কলব, আপনার অন্তরে ইচ্ছা, সংকল্প।
হাদিস, কারণ মানুষের আমল যতই হোক সহি না থাকে, নিয়ত মানে হচ্ছে সংকল্প।
এই সংকল্প বা নিয়ত আপনি কি জন্য করলেন, আপনি যে কাজটা সূচনা করলেন, কাজটা শুরু করলেন, আপনার উদ্দেশ্য কি ছিল, আপনার নিয়ত কি ছিল, আপনার মনের মধ্যে কি নিয়ত রেখে আপনি এই কাজটা করেছেন, কি সংকল্প করে।
কি জন্য করলেন, কাজটা আপনার উদ্দেশ্য আপনার মনের মধ্যে আপনি কাজটা করে, অর্থাৎ উদাহরণস্বরূপ আমরা বলতে পারি ইবাদত করতে হবে আল্লাহর জন্য,
অর্থাৎ উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে ইবাদত করতে হবে লিল্লাহি, আল্লাহর জন্য। তো আপনি যদি ইবাদত আল্লাহর জন্য না করে মানুষের জন্য করেন, লোক দেখানো আমল করেন, তাহলে এটা আপনার কি হবে না, এটার জন্য আপনার কোনো নেকি বা সওয়াব লেখা হবে না,
মানুষের জন্য করেন, তাহলে এটা আপনার কি হবে না, এটার জন্য আপনার লেখা হবে না,
বিপরীতে আপনার জন্য পাপ লেখা হয়ে যাবে।
এটা আপনার পাপ লেখা হয়ে যাবে।
দান সাদকা, এটা করতে হবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, সওয়াব পাওয়ার জন্য।
দান সাদকা করতে হবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি, সওয়াব পাওয়ার জন্য।
কিন্তু এখানে কেউ যদি দান সাদকা করে যে মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ আমার প্রতি সন্তুষ্ট হবে, মানুষ আমার প্রতি খুশি হবে, আমাকে সম্মান দিবে, এই নিয়ত কেউ যদি দান করে, তাহলে এটার জন্য সে সওয়াব পাবে না, বরং এটার জন্য সে কি পাপী হবে।
দান সদকা করে যে দানবীর সন্তুষ্ট সম্মান কেউ যদি দান করে পাপী হবে।
তো অনুরূপভাবে ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের মাধ্যমে প্রত্যেকটা মানুষের আমলের সওয়াব নির্ধারণ করা হবে।
আমার আমল নির্ধারণ করা হবে।
তো আমরা দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি, এটার জন্য যদি আমরা নিয়ত করি আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার জন্য, আমরা যে ইবাদত করি এটার জন্য যদি আমরা নিয়ত করি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাহলে আমরা নেকি পেয়ে যাবো।
আমরা যে কাজ সওয়াব পাওয়ার আমরা যে ইবাদত করি
সুবহানাল্লাহ। তো এই জন্য প্রত্যেক মুহাদ্দিসিনগণ, প্রত্যেক কিতাবের লেখকগণ তাদের কিতাবের সূচনাতে এই হাদিসটা উল্লেখ করেছেন, যাতে করে যারা এই হাদিস গ্রন্থ পড়বে বা হাদিসের কিতাবগুলো যারা পড়বে, তারা যেন এই হাদিসের কিতাবের সূচনাতেই বা পড়ার সূচনাতেই তাদের নিয়তটা যেন সহি করে নেয় যে এই কিতাব, এত বড় কিতাব আমরা পড়তেছি, হাদিস গ্রন্থ পড়তেছি বা পড়াচ্ছি, দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য নয়, দুনিয়ার কোনো বিষয়কে পাওয়ার জন্য নয়।
মুহাদ্দিসিন কিতাবের সূত্রে এই হাদিসটা উল্লেখ করেছেন, যাতে যারা কিতাবগুলো যারা তারা যখন কিতাবের সূচনা বা পড়ার সহি করে বা পড়াচ্ছি দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য নয়, দুনিয়ার কোনো বিষয় পাওয়ার জন্য
একটা হচ্ছে লিরিদল্লাহ লিসাখতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, জান্নাত পাওয়ার জন্য, আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্যই যেন আমরা এই কিতাবটাকে বা কিতাবগুলো যেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে পারি।
জান্নাত পাওয়ার জন্য, আল্লাহকে রাখার জন্য আমরা এই কিতাব
এই জন্য প্রত্যেক মুহাদ্দিসগণ তাদের কিতাবের সূচনাতে হাদিসটা নিয়ে এসেছেন।
পড়তে পারি। হাদিসটা নিয়ে এসেছে।
দিনী ভাই এবং বোনেরা, দীর্ঘ আলোচনার সুযোগ নেই, ব্যাখ্যারও বেশি সুযোগ নেই।
ভাই এবং বোনেরা, আলোচনার সুযোগ নেই, ব্যাখ্যারও বেশি সুযোগ নেই।
সংক্ষিপ্ত সময়ে আমরা যেই তাফসির বা যে ব্যাখ্যা, যে সারা আমরা আপনাদের সামনে পেশ করলাম, উল্লেখ করলাম, এটা আমাদের স্মরণ রাখতে হবে যে একজন মুসলিমের জন্য গুরুত্বপূর্ণ সবচেয়ে যে বিষয় সেটা হচ্ছে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে।
সময়ে আমরা যে তাফসীর বা যে সারা উল্লেখ করলাম, এটা আমাদের স্মরণ রাখতে হবে যে একজন মুসলিমের সবচেয়ে যে নিয়তকে পরিশুদ্ধ করতে প্রতিটা কাজের আপনাকে পরিশুদ্ধ
প্রতিটা কাজের শুরুতে আপনাকে আমাকে নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। প্রত্যেকটা কাজের সূচনাতে আপনার আমার নিয়তকে যেন আল্লাহর জন্য সন্তুষ্টি অর্জনের লক্ষ্য করতে পারি, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে।
আপনার আমার নিয়তকে আল্লাহর মাথায় রাখতে হবে।
এবং এই নিয়তটা মুখে নয়, যেমন আমাদের বিভিন্ন মসজিদে বা বাংলাদেশের হানাফি মাযহাবের বাইরা যারা রয়েছে, তারা নামাজের সূচনাতে নাওয়াইতু আন উসাল্লিয়ান এভাবে তারা নিয়ত করে।
এবং আমাদের বিভিন্ন মসজিদে ভাইরা যারা রয়েছে তারা নামাজ
এই নিয়ত মুখে উচ্চারণ করাটা হচ্ছে বিদআহ।
এভাবে তারা হচ্ছে বিদআহ।
ওলামায়ে কেরাম বলেছেন নিয়ত মুখে উচ্চারণ নয়, নিয়তটা হচ্ছে অন্তরে থাকবে, ওমা হাল্লুহা, অর্থাৎ নিয়তের স্থান।
ওলামায়ে কেরাম
তো আমরা যেন নিয়তকে পরিশুদ্ধ করার মাধ্যমে আমাদের ইবাদতটা যেন আল্লাহর কাছে গ্রহণীয় হয়, বিনিময়ে আমরা যেন আল্লাহর কাছ থেকে সওয়াব বা নেকি অর্জন করতে পারি।
নিয়তের ইসলাম আমরা গ্রহণীয় আমরা কাছ থেকে সওয়াব বা নেকি অর্জন করতে পারি।
এবং দুনিয়ার প্রত্যেকটা কাজ, যেমন এখানে রয়েছে যে একজন ব্যক্তি, যে ব্যক্তি হিজরত করবে দুনিয়া পাওয়ার জন্য অথবা কোনো মহিলাকে বিবাহ করার জন্য, তো এই ঘটনা যখন সরাসরি হয়ে গেল বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই হাদিসটা তাদের কাছে শুনিয়ে দিলেন।
এবং প্রত্যেকটা কাজ, যেমন এখানে রয়েছে একজন যে ব্যক্তি হিজরত করবে দুনিয়া পাওয়ার মহিলাকে বিবাহ করার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই হাদিসটা তাদের কাছে শুনিয়ে দিলেন।
তো যে ব্যক্তি হিজরত করেছিল নারীকে বিবাহ করার জন্য, তো এখানে মহিলাটি মদিনায় বসবাস করত, আর মহিলাকে বিবাহ করার জন্য যে পুরুষ প্রস্তাব দিয়েছিল সে মক্কায় বসবাস করত।
তো নারীকে বিবাহ করার জন্য এখানে মদিনায় বসবাস করত, আর মহিলাকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছিল সে মক্কায় বসবাস করত।
তো মদিনার মহিলা মক্কার পুরুষকে বলল যে তুমি যদি আমাকে বিবাহ করতে চাও তাহলে তোমাকে হিজরত করতে হবে, মানে আমার কাছে আসতে হবে।
তো মদিনার মহিলা মক্কার পুরুষকে বলল, তুমি যদি আমাকে বিবাহ করতে চাও মানে আমার কাছে আসতে হবে।
তো এই যে হিজরত সে করলো, মক্কা থেকে মদিনার মহিলাকে বিবাহ করার জন্য মদিনায় গেল, এই যে হিজরত করলো, এই হিজরতটা কিন্তু আল্লাহ এবং তার রাসূলের জন্য হয় নাই, ওই মহিলাকে বিবাহ করার জন্য করেছিল।
এই যে হিজরত সে করলো, বিবাহ করার জন্য এই যে হিজরত, এটা কিন্তু আল্লাহ রাসূলের জন্য হয়নি, ওই মহিলাকে বিবাহ করার জন্য মহিলার নাম উম্মে কায়েস, পুরুষের নাম উল্লেখ হয়নি,
মহিলার নাম হচ্ছে উম্মে কায়েস, পুরুষের নাম উল্লেখ হয়নি, কিন্তু পুরুষকে বলা হতো মুহাজিরু উম্মে কায়েস, অর্থাৎ উম্মে কায়েসকে বিবাহ করার জন্য যে হিজরত করেছে, অর্থাৎ উম্মে কায়েসকে বিবাহ করার যিনি হিজরত করেছেন, করার জন্য যিনি হিজরত করেছেন।
বিবাহ করার জন্য হিজরত বিবাহ করার করার জন্য তিনি হিজরত করেছেন।
দিনী ভাই এবং বোনেরা, আসুন আমরা আমাদের প্রতিটা ইবাদতের সূচনাতে আমরা যেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করতে পারি, ইন্নি আল্লাহর জন্য যেন আমরা তাওয়াজ্জু হতে পারি, আল্লাহর জন্য যেন আমাদের কাজগুলো যেন আমরা সম্পাদন করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।
তিনি ভাই এবং বোনেরা, আসুন আমরা তাওয়াজ্জু হতে পারি, দান।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমরা যে দারসুল হাদিস সূচনা করেছি, দারসুল হাদিসের আমরা যে হাদিস আরবাঈন সূচনা করেছি, আমরা যেন সুন্দরভাবে শেষ করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।
আমরা যে সুন্দরভাবে শেষ করতে পারি, আল্লাহ দান করুন।
হাদা মা ইনদি ওয়াস সাবু ইনদাল্লাহ, সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।